স্যার, এই যে আপনার ব্যাগ, আর ওই আপনার ব্যাগ চুরি করছে।
না না, আমি এই ব্যাগ চুরি করি নাই, আমি এই জায়গায় ব্যাগটা পইরা পাইছি।
আরে বাবাজি, এই ব্যাগ তো আমার।
স্যার, এটা যে আপনার ব্যাগ আমি বুঝবো কেমনে?
বাজান, এটা আমারই ব্যাগ, বিশ্বাস না হয় তুমি নিজে খুললে দেখো। 50,000 টাকার বান্ডিল আছে, কিছু 1000 টাকার নোট আর গুলো 500 টাকার নোট।
আচ্ছা স্যার, তাহলে আমি খুলে দেখতাছি। হ্যাঁ স্যার, এটা আপনার ব্যাগ, এই নেন।
এই লও, এই 5,000 টাকা রাখো।
না স্যার, টাকাটা আমি নিব না।
সমস্যা নাই, রাখো, তোমারে খুশি হয়ে দিলাম, তোমার সততার পুরস্কার।
না স্যার, আমি নিতে পারবো না, আর আমি সততা বিক্রি করি না।
ফকিন্নির বাচ্চা আইসে আবার সততা দেখাইতে।
রাখো তুমি বাজান।
না স্যার, আমার টাকা লাগবে না।
আচ্ছা ঠিক আছে, তাহলে তোমাকে অসংখ্য ধন্যবাদ।
স্যার।
হ্যাঁ জি বলো।
যদি কিছু মনে না করেন তাহলে একটা কথা বলি। স্যার, আমার 1000 টাকা দিতে পারবেন?
ও আচ্ছা, তাহলে তোর এই মতলব ছিল, এখন তোর আসল রূপটা দেখাই দিলি, শালা চোরের বাচ্চা।
এই তুমি থামো। আচ্ছা বাজান, কিছু না আগে না তোমাকে 5,000 টাকা দিতে চাইলাম, তুমি নিলে না, এখন আবার 1000 টাকা চাইতেছ মানে?
স্যার, আমার 1000 টাকা হাওলাত হিসাবে দেন।
তোমাকে তো তখন 5,000 টাকা দিতে চাইলাম, তুমি নিলে না, আর এখন 1000 টাকা দিয়ে কি করবা একটু বলো তো।
স্যার, আমার দাদা না অনেক অসুস্থ, তার ওষুধের জন্য 1000 টাকা দরকার। আপনি আমার 1000 টাকা হাওলাত দেন, আমি আপনার পরে দিয়ে দিব। স্যার, আপনাকে আমি চিনি, আপনি ওই পাশের অফিসে চাকরি করেন না? স্যার সমস্যা নাই, আমার কাছে টাকা হলে আপনার 1000 টাকা দিয়ে দিব, আপনি আমার 1000 টাকা দেন।
শালা চোরের বাচ্চা, তাহলে তোর মনের ভিতরে এটাই ছিল। প্রথমে তো ভালো সাজলি, ভালো সাজার নাটক করে এখন তো ঠিকই টাকা চাইতেছস।
থামো, হ্যার যদি চুরি করার ধান্দায় থাকতো তাহলে এই ব্যাগ আগে নিয়ে ভাইগে যাইতো।
স্যার, আমার যদি টাকা চুরি করা ধান্দা থাকতো, টাকা নিয়ে আমি আগেই যাইতাম গা। স্যার, আমার চুরি করার ধান্দা নাই।
এই চুপ কর চোরের বাচ্চা।
এই তুমি থামো। এই লও, এখানে 5,000ই আছে, তুমি রাখো।
স্যার, আমার 5000 টাকার প্রয়োজন নাই, আমি তো বললামই 1000 টাকা দেন, আমি আপনাকে পরে ফেরত দিয়ে দিব।
আগে তুমি টাকাটা রাখো, আর তোমার এই টাকা আর আমাকে ফেরত দিতে হবে না। তোমার আচার ব্যবহার আর সততায় আমি অনেক খুশি, তাই তোমাকে দিলাম।
ঠিক আছে স্যার, আপনাকে অনেক ধন্যবাদ। এখন আমি আসি স্যার।
স্যার, আরে শুধু শুধু 5,000 টাকা দিয়ে দিলেন, ওই টাকাগুলো মেরে দেওয়া ধান্দাই ছিল।
আরে জীবন, আর চুরি করার কোনো ধান্দা নাই, আর সে মিথ্যা কথা বলতেছে না। কারণ তার যদি টাকার এরকম প্রয়োজন হইতো, এখানে 50,000 টাকার বান্ডেল ছিল, সে টাকাগুলো নিয়ে চলে যেতে পারতো, কিন্তু সে তা না করে আমাদের জন্য এখানে বসে রয়েছে। আর আসলে যে দান নিল সে কি করলো এটা আসলে দেখার বিষয় না, যে দান করলো সে কি মন থেকে করলো নাকি মানুষকে দেখানোর জন্য করলো, এটাই আসলে বড় বিষয়।